পুলিশ মন্ত্রী চেঞ্জ করতে হবে আমাদের, আমাদের পুলিশ মন্ত্রী চেঞ্জ করে দিলে সিস্টেম চেঞ্জ হয়ে যাবে। আপনি বলছেন তাহলে এইগুলো বন্ধ হয়ে যাবে। এদেরকে কন্ট্রোল কে করছে? পুলিশের ওপরে কি আছে? পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী কি আপনার ভোটে নির্বাচিত হয়েছে? পুলিশ দিতে আসবে না, বরঞ্চ পুলিশ এসে আরো স্টেজ হ্যান ত্যান সব ঠিকঠাক করছে নাকি এসে তদারকি করবে, খোঁচাখুচি করে। হাইকোর্ট থেকে চোরেদেরকে বাঁচানোর জন্য, চোরেদের চোরেদের কি বললাম, চাকরি চোর, কি চাকরি চোরেদেরকে বাঁচানোর চান সিস্টেমকে চেঞ্জ করতে পারে, তাহলে এইগুলো বন্ধ হয়ে যাবে। এদেরকে কন্ট্রোল কে করছে? পুলিশের ওপরে কি আছে? পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী কি আপনার ভোটে নির্বাচিত হয়েছে? তাহলে আপনি পুলিশ মন্ত্রী ঠিক করলে তাহলে বিরোধী শাসক যার যেখানে ইচ্ছা মিটিং হবে, কেউ বাধা পুলিশ দিতে আসবে না, বরঞ্চ পুলিশ এসে আরো স্টেজ হ্যান ত্যান সব ঠিকঠাক করছে নাকি এসে তদারকি করবে। তাই পুলিশ মন্ত্রী চেঞ্জ করতে হবে আমাদের, আমাদের পুলিশ মন্ত্রী চেঞ্জ করে দিলে সিস্টেম চেঞ্জ হয়ে যাবে। আপনি বলছেন স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, আমিও বলছি স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। স্কুলের মন্ত্রীটা কে? শিক্ষামন্ত্রীকে? শিক্ষামন্ত্রী তো আপনাদের ভোটে তৈরি হয়েছে। পচা শিক্ষামন্ত্রী দিলে ভালো আর পাবেন? ভালো শিক্ষামন্ত্রী দিলে আমি দাবি রেখেছিলাম বিধানসভাতে ডিজিটাল করণ করতে হবে। ক্লাস ওয়ান থেকে প্রাইমারি স্কুলের বাচ্চাদেরকে, সরকারি প্রাইমারি স্কুলের বাচ্চাদের হাতে কম্পিউটার তুলে দিতে হবে। আমার ডাকে সাড়া দেয়নি, কিন্তু দাবিটা আমি কি ভুল করেছি? আপনারা যে সব বেসরকারি প্রাইমারি স্কুলগুলো আছে দেখুন, খোঁজ নিয়ে দেখুন, ক্লাস ওয়ান টু এর বাচ্চারা কম্পিউটার শিখছে বেসরকারিতে, যেখানে আপনার আমার ছেলেরা পড়াবার সমর্থ নয়। তাহলে আমরা দাবি কি, সরকারি স্কুলে প্রায় প্রাইমারি স্তর থেকে কম্পিউটার চালাতে হবে। যে যার চাষ করে, যে কৃষক, যে ডেলিভার, যে দিন আনে দিন খায়, যে দিন আনে দিন খায়, তার ছেলেটাও যাতে ক্লাস ওয়ান থেকে কম্পিউটার এডুকেশন পায়, তার আমি দাবি করেছিলাম, কিন্তু আমার দাবিতে সাড়া দেয়নি। যদি আপনারা আগামী দু হাজার ছাব্বিশ সালে ঠিক মনের মতো, আপনাদের মনের মতো শিক্ষামন্ত্রী তৈরি করতে চান, তাহলে প্রাইমারি স্কুলের ক্লাস ওয়ান থেকে কম্পিউটার পাবেন। কি বলছি বুঝতে পেরেছেন? আপনাদের হাতে সব চাবি কল, আপনাদের হাতে সব চাবিকাঠি আছে। হ্যাঁ, তোমার পিছনে তাকাও তো বলা হচ্ছে নাকি? ওভার অ্যাক্টিং একদম আমার সামনে করবে না। কি বলছি বুঝতে পেরেছেন? আপনাদের হাতে চাবিকাঠি। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে আছে আপনাদের জন্য। মোদি, নরেন্দ্র দামোদর দাস মোদি প্রধানমন্ত্রীদের চেয়ারে বসে আছে আপনাদের জন্য, ভোটারদের জন্য। তো আপনারা ভাবুন, এসআইআর পিরিয়ড চলছে, আপনি আমি অনেকে নাকি আতঙ্ক, আমি আতঙ্ক না, আমি মোটেও আতঙ্ক না। অনেকে আতঙ্কের পরিবেশ ছড়ানো হচ্ছে, ভাবতে পেরেছেন? আপনার ভোট নিয়ে মুখ্যমন্ত্রী হলো, আপনার ভোট নিয়ে প্রধানমন্ত্রী হলো। নির্বাচন কমিশন বলছে নাকি মুখ্যমন্ত্রীকে গণনা ফর্ম ফিল আপ করতে লাগবে না, প্রধানমন্ত্রীকে লাগবে না। ভাবতে পেরেছেন? যার ভোট নিয়ে মুখ্যমন্ত্রী হলো, যাদের ভোট নিয়ে মুখ্যমন্ত্রী হলো, তাদেরকে কাগজ দেখাতে বলছে, আর যে মুখ্যমন্ত্রী হয়ে বসে থাকলো বলছে তাকে কাগজ দেখাতে লাগবে। সিস্টেমটা কি ভাই? কিন্তু আমি মনে করি আগে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী কাগজ দেখাক, তারপরে আমরা কাগজ দেখাবো।
কিন্তু সিস্টেমে আপনারা, আমি ঢুকতে পারিনি এখনো, সবে মাত্র একটা ঢুকেছি। আগামী দিনে পঞ্চাশ খানা সিস্টেমে যদি ঢুকিয়ে দেন, আগে ভিআইপি ট্রিটমেন্ট পাবলিকের হবে, ভোটারদের হবে, তারপরে ভিআইপি ট্রিটমেন্ট দেবে নেতা কেতা যা যা আছে তারা। আমি আপনাকে আজকে দেয়নি, এ নিয়ে মামলা চলছে, এ নিয়ে মামলা চলছে। সে মামলা দু হাজার পঁচিশ আসতে যাচ্ছে, কবে শেষ হবে বলতে পারবো না। সব কথা মমতা ব্যানার্জি বলে, একবারের জন্য বলে কি সুপ্রিম কোর্টে আমার এটা নিয়ে মামলা চলছে, এই বিষয়ের কথা বলে, হাইকোর্টে মামলা চলছে, এই বিষয়টা নিয়ে আর বেশি কথা বলে, সব জায়গায় খোঁচাখুচি করে। হ্যাঁ, হাইকোর্ট থেকে চোরেদেরকে বাঁচানোর জন্য, চোরেদের চোরেদের কি বললাম, চাকরি চোর, কি চাকরি চোরেদেরকে বাঁচানোর জন্য হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে মামলা করতে চলে যায়। ইডি সিবিআই না তদন্ত করে, হাইকোর্টের রায় না পছন্দ হলে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করে। যেখানে মমতা ব্যানার্জি প্রেস্টিজিয়াস ইস্যু, মমতা ব্যানার্জি তার সিটে হেরেছে, নন্দীগ্রামের মানুষ তাকে হারিয়েছে বা জোর করে তাকে হারিয়ে দেওয়া হয়েছে, এটা নিয়ে বিতর্ক আছে তো ভাই। তাহলে প্রেস্টিজিয়াস ইস্যু, তাহলে মমতা ব্যানার্জি হাইকোর্টের মামলাটা স্পিড আপের জন্য সুপ্রিম কোর্টে যেতে পারে তো নাকি? ওইটা করেছে? ওটা করলে তো শুভেন্দু অধিকারী যদি ভয় পেয়ে যায়, শুভেন্দু অধিকারী মিথ্যা বলে হিন্দু মুসলমানের মধ্যে যে ঐক্য আছে সেটা বিনষ্ট করতে পারবে না। শুভেন্দু অধিকারী জেলের মধ্যে থাকলে হিন্দু মুসলমানের বাইনারি তৈরি করতে পারবে না, হিন্দু আর মুসলমানকে বোকা বানিয়ে এই তৃণমূলের bjp ভোট চুরি করতে পারবে না, এই ভোট লুট করতে পারবে না। সেই জন্য মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ছেড়ে রেখেছে। অনেক কথাই রিয়াকশন দিল, শুভেন্দু অধিকারী কেন ভোটে কিভাবে জিতলো, মামলা হওয়ার পরেও একটা মামলা করতে হয় করবে, কারণ মিডিয়াতে মিডিয়াতে একটা দেখাচ্ছিল অমুক পাঁচ হাজার ভোটে জিতে গিয়েছিল, তারপরে আবার মিডিয়াতে দেখলাম আঠারোশো ভোটে হেরে গেছে। আপনি আমি ধরে ফেলবো, সেই জন্য একটা মামলা নাম কষ্টে করতে হয়, করেছে। হয়তো এটা বলেছে শুভেন্দু তুই যেন রাগ ফাগ করিস না, আমাকে করতে আমি করে রেখেছি। বুঝতে পারছেন কি বলছি? বুঝতে পেরেছেন কি বলছি? বুঝতে পারছেন? দিনের শেষে ওরা এক জায়গায় আছে, পর্দার সামনে একদম কুস্তি আর পর্দার পেছনে দোস্তি। এবার এবার শুভেন্দু অধিকারী আর মমতা, গতবারে মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামের মানুষ হারিয়েছে, যদিও তখন মামলা চলছে। এবার সময় এসেছে মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারী দুজনকে এখান থেকে স্পষ্টভাবে হারানো হবে তো নাকি? শুধু আমি জানতে চাই, আমি জানতে চাই শুভেন্দু বাবুর কাছে, রাজ্য সরকার তো বাংলায় এই নন্দীগ্রামের মানুষের জন্য কিছু করেনি, আপনাদের সরকার চলছে কেন্দ্র সরকার, কেন নন্দীগ্রামের মানুষের স্বার্থে, আদিত্য বেরাদের স্বার্থে, সৈয়দ রেজাউল কবিরদের স্বার্থে, এদের স্মৃতিতে আপনি সেন্ট্রাল থেকে প্রজেক্ট নিয়েছে কেন এই নন্দীগ্রামের মানুষকে উপকৃত করতে পারছেন না? এর জবাবও কিন্তু আগামী দিনে দু হাজার ছাব্বিশ সালে এই নন্দীগ্রামের মানুষেরা আপনার কাছ থেকে চাইবে। আমি ধরে নিলাম, আমি ধরে নিলাম আমি ধরে নিলাম রাজ্য সরকার করতে দিচ্ছে না শুভেন্দু অধিকারীকে, মেনে নিচ্ছি। তা শুভেন্দু অধিকারী তো আর একটা সরকার চলছে, কি সরকার? কেন্দ্র সরকার। তাহলে কেন্দ্রের প্রজেক্ট নিয়ে এসেছে, এই এনেছে? ওরাও চাই নন্দীগ্রামের কি হিন্দু কি মুসলমান এই দুরবস্থার মধ্যে থাকুক। চোদ্দ বছর কোনো পরিবর্তন হয়নি নন্দীগ্রামের, বরঞ্চ নন্দীগ্রাম আরো পিছিয়ে যাচ্ছে, শুধু হিংসা হচ্ছে, নন্দীগ্রামের মানুষ আজকে আতঙ্কিত হয়ে আছে। তাই বন্ধুগণ, আমাদের সময় এসেছে, দু হাজার ছাব্বিশ সাল আসছে, আমাদের বুঝিয়ে দিতে হবে। একদিকে আমরা শুভেন্দু অধিকারীর bjp দলকে বুঝাবো, অপরদিকে আমরা মমতা ব্যানার্জির তৃণমূলকে বুঝিয়ে দেব নন্দীগ্রামের মাটি বিপ্লবের মাটি, সর্বোপরি মেদিনীপুরের মাটি বিপ্লবের মাটি। এই বিপ্লবের মাটি থেকে হাজার হাজার যোদ্ধারা দেশের জন্য আত্মত্যাগ আত্মবলিদান দিয়েছে। সেই মাটিকে আমরা মাটির সম্মানার্থে, মাটির মাটির গুরুত্বকে আমরাও বুঝিয়ে দেব। কোন সাম্প্রদায়িক শক্তি এই মাটিতে টানা বানতে দেব না, এবং যে ভণ্ড তার যে প্রতিশ্রুতি দিয়ে মানুষকে ভুল বুঝিয়েছে সেই শক্তিকেও আমরা এই মাটিতে থাকতে হবে তো নাকি ভাই?